বিজয় দিবস উপলক্ষে আমাদের পাঁচ টাকার কয়েনের গেম, এই পাঁচ টাকার কয়েনের গেম খেলবে। তোমার নাম কি ভাইয়া?
জিতু বড়ুয়া।
জিতু। তো জিতু, আমাদের গেমের নিয়ম হচ্ছে গিয়ে এই যে বঙ্গবন্ধু মাথা আর হচ্ছে গিয়ে শাপলা ধরো, ঠিক আছে, এই দুইটাই আছে। আমি উপরের দিকে মারবো, ফার মারে যদি তুমি যেটা বলো ওইটা উঠে বিশ টাকা করে পাবা। তিনবার যদি ফরফর জয় হও তাহলে একশো টাকা পাবা, বুঝছো গেমের নিয়ম?
সেম আর কি।
পারবা তো? বিয়ে শাদি করছো?
সমস্যা না না না,
করো নাই? কিসে বড়?
আমি এ মানে জব করি।
ইয়ং ওয়ানে। আচ্ছা, গার্লফ্রেন্ড তো আছে তাহলে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
ভাই নাই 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 ভাইয়া, নাই, হান্ড্রেড পার্সেন্ট না, টু হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আছে। তোমার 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 বয়সে আমার গার্লফ্রেন্ড ছিল দুই তিনটা মিয়া।
না ভাইয়া, ওগুলা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইল। দেখি, রেডি?
বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু। হ্যাঁ শেষ,
ফার্স্ট টাইমে ভাইয়ের মিস হয় নাই, ভাইয়ের আর সুযোগ নাই খেলার।
সমস্যা নাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
<laughs>
শেষ।